বাংলাদেশ জামাতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশের তৌহিদি জনতা, দেশপ্রেমিক বাংলাদেশের নাগরিক কখনো পাকিস্তানের পক্ষে কথা বলে না, কখনো পাকিস্তানের স্বার্থে কোনো কাজ করে নাই, কোনো নজির নাই। কিন্তু ৭১ সালের পর থেকে ৫৪ বছরের ইতিহাসে হাজার হাজার প্রমাণ আমাদের হাতে রয়েছে। এই আওয়ামী অপশক্তি, এই ফ্যাসিস্ট শক্তি ভারতের স্বার্থে, নিজের দেশের স্বার্থে জলাঞ্জলি দিয়ে একের পর এক কথা বলেছে, কাজ করেছে, কথা ঠিক কিনা? অতএব রাজাকার যদি বলতেই হয়, বাংলাদেশের মানুষ রাজাকার নয়, রাজাকার হলো আওয়ামী লীগ। বাংলাদেশের প্রকৃত রাজাকার আওয়ামী লীগ। রাজাকার মানে সাহায্যকারী, যারা অন্য দেশকে সাহায্য করে দেশের স্বার্থের বিরুদ্ধে। আমরা কখনো দেশের স্বার্থের বিরুদ্ধে পাকিস্তানের পক্ষে কথা বলি নাই। এই দেশের নব্য ফেরাউন, লেডি ফেরাউন হাসিনা মানুষের সকল স্বাধীনতাকে হরণ করেছিল। মুক্তিকামী জনতা রাজপথে নেমেছিল, আন্দোলন করেছিল। বাংলাদেশ জামাতে ইসলামী সহ অন্যান্য অনেক দল রাজপথে নেমেছিল, শেখ হাসিনার পতন ঘটাতে পারে নাই। আমরা লক্ষ্য করেছি আল্লাহর ফয়সালা ছিল ভিন্ন। আল্লাহ যেই শক্তি দিয়ে যেভাবে নমরুদের পতন ঘটিয়েছিলেন, আল্লাহ তাআলা আব্রাহার সেই হস্তি বাহিনী তার বিরুদ্ধে আবাবিল পাখিকে পাঠিয়ে যেভাবে কাবা ঘর রক্ষা করেছিলেন, তাদেরকে রাস্তা নাবুদ করে দিয়েছিলেন, সেই আল্লাহ এখনো আছে না নাই? সেই আল্লাহ তাআলা আবার 2024 সালের জুলাইয়ের আন্দোলনে 5ই আগস্টের ছাত্র জনতার বিপ্লবে এক ঝাঁক আবাবিল পাঠিয়ে দিলেন। যেই তরুণ ছাত্র জনতা, যুবক যুবতী, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কুলি মজুর, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, মায়ের কোলের শিশু পর্যন্ত রাস্তায় নেমে জীবন দিয়ে আমাদেরকে এই দেশটি দ্বিতীয়বার স্বাধীন করে দিয়েছে। আজকের এই বিজয় উৎসবে আমি সেই সব 5ই আগস্টের সেই শহীদ বীরাত্মাদের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন, আমিন। প্রিয় উপস্থিতি, বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস শুধু ৭১ সাল নয়, স্বাধীনতার ইতিহাস আমরা ইতিহাস ঘাটলে জানি 1204 সালের ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি মাত্র কয়েকজন সৈন্য নিয়ে এই বঙ্গ বিজয় করেছিলেন। বাংলাদেশের এই উত্তর ভারতীয় উপমহাদেশের ইতিহাসে নতুন এক অধ্যায়ের সৃষ্টি করেছিলেন। সেই দিন প্রথম বাংলায়, এই বাংলা উপমহাদেশে প্রথম একটি মুসলিম সরকার প্রতিষ্ঠিত হয়েছিল। সেদিন মুসলমানদের রাজত্ব মুসলমানদের হাতে চলে এসেছিল। ইতিহাস অনেক লম্বা, আমরা জানি 600 বছর সেই মুসলমানরা এই দেশকে শাসন করে। 1757 সালে পলাশির আম্র কাননে সেই ব্রিটিশ বেনিয়াদের ষড়যন্ত্র, মীরজাফরদের ষড়যন্ত্রের কারণে স্বাধীনতার সেই সূর্য অস্তমিত হয়েছিল। এভাবে 47, 71 ইতিহাসের বিভিন্ন অলিগলি পেরিয়ে, ইতিহাসের বিভিন্ন বাঁক পেরিয়ে আমরা 71 সালে আবারও এই দেশ স্বাধীনভাবে আমাদের হাতে পাই। প্রিয় উপস্থিতি, স্বাধীনতার পর থেকে 43-53 বছর পর্যন্ত আমরা এক ভাঙা রেকর্ড শুনতে শুনতে হয়রান হয়ে গিয়েছিলাম। সেটি হলো এই স্বাধীনতা মানে আওয়ামী লীগ, সেটি হলো এই স্বাধীনতা যুদ্ধ মুক্তিযুদ্ধ মানে আওয়ামী লীগ, আর আওয়ামী লীগের বাইরে সবাই রাজাকার। ওরা বাংলাদেশ জামাতে ইসলামী ইসলামী ছাত্র শিবির শুধু নয়, 20-25 বছর বাচ্চাদেরকেও রাজাকারের উপাধি দিয়েছিল। শুধু তাই নয়, তারা এখানে ক্ষান্ত হয়নি, আওয়ামী লীগের বাইরে সকল দেশের মানুষকে তারা রাজাকার বানিয়েছিল। তারপর ইউনিভার্সিটির ছাত্র ছাত্রীরা তাদের এই স্লোগানকে বাংলাদেশের আকাশে বাতাসে উড়িয়ে দিল, তুই কে রাজাকার, আমি কে রাজাকার, কে বলেছে স্বৈরাচার। এইভাবে গোটা জাতিকে দ্বিধা বিভক্ত করেছিল। প্রিয় উপস্থিতি, আজকে আমরা যখন দেখলাম জাতি এটাকে আর সহ্য করতে পারছে না, জাতি যখন এগোতে চায়, দেশ যখন উন্নতির দিকে যেতে চায়, আওয়ামী ভূত, ভূত নাকি পিছন দিকে হাঁটে, ভূত নাকি পিছন দিকে হাঁটে। এই আওয়ামী ভূত পিছন দিকে শুধু হাঁটে। ওই 71, ওই 71, 71-এর বাহানা তুলে গোটা জাতিকে দ্বিধা বিভক্ত করেছিল। তারা রাজাকার বলেছিল সবাইকে। আমরা বলতে চাই, বাংলাদেশ জামাতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশের তৌহিদি জনতা, দেশপ্রেমিক বাংলাদেশের নাগরিক কখনো পাকিস্তানের পক্ষে কথা বলে না, কখনো পাকিস্তানের স্বার্থে কোনো কাজ করে নাই, কোনো নজির নাই। কিন্তু 71 সালের পর থেকে 54 বছরের ইতিহাসে হাজার হাজার প্রমাণ আমাদের হাতে রয়েছে। এই আওয়ামী অপশক্তি, এই ফ্যাসিস্ট শক্তি ভারতের স্বার্থে, নিজের দেশের স্বার্থে জলাঞ্জলি দিয়ে একের পর এক কথা বলেছে, কাজ করেছে, কথা ঠিক কিনা? অতএব রাজাকার যদি বলতেই হয়, বাংলাদেশের মানুষ রাজাকার নয়, রাজাকার হলো আওয়ামী লীগ।
বাংলাদেশের প্রকৃত রাজাকার আওয়ামী লীগ। রাজাকার মানে সাহায্যকারী, যারা অন্য দেশকে সাহায্য করে দেশের স্বার্থের বিরুদ্ধে। আমরা কখনো দেশের স্বার্থের বিরুদ্ধে পাকিস্তানের পক্ষে কথা বলি নাই। ওরা আমাদেরকে পাকিস্তানি বলে, পাকিস্তানি বলে। কোন প্রমাণ আপনাদের হাতে আছে আমরা পাকিস্তানের পক্ষে একটা বিবৃতি দিয়েছি, পাকিস্তানের স্বার্থে একটা কাজ করেছি? আমরা তো ক্ষমতায়ও ছিলাম, ছিলাম না ক্ষমতায়? চার দলীয় জোটে একটা নজির দেখান, আমরা হাজার হাজার নজির দেখাবো। আপনারা ভারতের সাথে কি না করেছেন। অতএব রাজাকার আপনারা, রাজাকার আওয়ামী লীগ রাজাকার, ছাত্রলীগ রাজাকার, যুবলীগ রাজাকার। এই রাজাকারের ঠাঁই বাংলাদেশে আর হবে না ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষ চেয়েছিল হাসিনার পদত্যাগ, কিন্তু আল্লাহর ফয়সালা ছিল হাসিনার পদত্যাগ না, হাসিনার দেশত্যাগ। আর আস্ফালন করে লাভ হবে না, আর দিবা স্বপ্ন দেখে লাভ হবে না। হাসিনা আসিতেছে, আমরা অপেক্ষায় রয়েছি। হাসিনাও আসিবে, আমরাও ধরিয়া ফেলিব। বাংলাদেশের মাটিতে ওই খুনি হাসিনার হাজারো খুনের বিচার হবে ইনশাআল্লাহ।